ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি ঈদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Eid Adda powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। প্রিয় দর্শক, ঈদের এই পুরোটা সময় জুড়ে আমি ফিরে আসছি বারবার আপনাদের জন্য আপনাদের পছন্দের তারকাদের সাথে নিয়ে, যাদের সাথে আমাদের ঈদের আড্ডা চলছে আর সেই সাথে সমসাময়িক বিষয় তো উঠে আসছেই। আজ এমন একজন রয়েছে, ওর সাথে আড্ডা দিতে আমার খুব ভালো লাগে এবং আমার মনে হয় যে ওর প্রত্যেকটা কথা আপনাদের খুব ভালো লাগে। চলুন আর আমি কথা না বাড়িয়ে তার সাথে পরিচিত হয়ে নিই। রয়েছে আমাদের সাথে আমাদের জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক আপু।
কেমন আছো?
তোমাকে দেখলে আমি যতটুকু ভালো থাকি তার চেয়ে আরো বেশি ভালো হয়েছে।
Thank you. তোমাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে।
Thank you.
এই সৌন্দর্যের রহস্য কি?
জিন, আমার মা দেখতে খুব ভালো, বাট আমি আমার মার মতো দেখতে অত ভালো না।
অত ভালো না, এটা কি আন্টি জানে?
না, আমার আমার মা অ্যাকচুয়ালি জানে যে সে দেখতে অনেক সুন্দর। আমার মা আমার থেকেও দুই ইঞ্চ বেশি লম্বা। আমার মার height five eight almost, এবং সে দেখতে ডেফিনেটলি আমার এখনও আমার মা অনেক সুন্দর।
হুম, wow, মাশাআল্লাহ। আন্টি যেহেতু সুন্দর, আন্টির মন অলওয়েজ ভালো থাকে, আন্টি অনেক পজিটিভ, এটা আমি বিশ্বাস করি। তো সেই পজিটিভিটিটাও তোমার ভেতরে নিশ্চয়ই অনেক এনার্জি দেয়, অনেক কাজ করে।
না, আমার মার চেয়ে বেশি পজিটিভ ছিল আমার বাবা। মানে আমার বাবা হচ্ছে, থাকে না ওই যে এক, এক ধরনের মানুষ থাকে, একটা গ্লাসের এক্সাম্পল দেয় যে অর্ধেক গ্লাস ফাঁকা আর কেউ বলে অর্ধেক গ্লাস ভরা। তো আমার বাবা সবসময় এটাই বলতো যে অনেক খারাপ ঘটনার মধ্যে সে বেস্ট পার্টটা দিত, দেখো এটা তো হয়েছে at least. So I think ওইটা বাবার কাছ থেকে এসছে।
বাবাকে নিয়ে ঈদের যে স্মৃতিগুলো রয়েছে, ঈদের যে আনন্দগুলো রয়েছে, সেটা একটু তোমাকে শেয়ার করতে বলি।
মানে বাবা থাকা অবস্থায় ঈদের আমেজ একরকম ছিল, এবং বাবা না থাকার পর ঈদটা একদমই অন্যরকম, স্পেশালি কোরবানি ঈদ।
হুম হুম হুম
কারণ কোরবানি ঈদে বাবা মানে হচ্ছে এই গরু নিয়ে কি কেনা হবে, খাসি কি কেনা হবে, এগুলো নিয়ে হইচই। ওই ব্যাপারটা আসলে এখন আর একদমই নেই।
হুম হুম
এখন কোরবানিটা দিতে হবে, এটা এই জন্য দেয়া দিতেই হবে, কিন্তু আগে যে একটা উৎসব ছিল সেই উৎসবটার এখন কাজ করে না, কোনো ঈদেই কাজ করে না। ইনফ্যাক্ট আমার মা যেমন ঈদের সময় অনেক নাস্তা বানানো, অনেক খাবার দাবার বানানোর যেই একটা ব্যাপার ছিল, সেটাও এখন আমাদের বাসায় গত সাত আট বছর ধরে হয় না আমার বাবা মারা যাওয়ার পর।
হুম হুম
কারণ ওই ঈদে আসলে মূল যে ইনগ্রিডিয়েন্টস বলবো সেটা তো পুরো ফ্যামিলি একসাথে হওয়া, সেটাই তো আসলে ওভাবে হয় না।
একসাথে। হুম হুম।
তো এখন আর আসলে ঈদের আমেজটা নেই।
আচ্ছা, আন্টি তো এখন বাবা মা বোধ দুটো ভূমিকাই পালন করছে। আন্টির সাথে ঈদের আনন্দ, ঈদের উৎসব এখন কিভাবে ভাগাভাগি করে নিচ্ছ?
যতটুকু স্মৃতি মনে পড়ে ছোটবেলা থেকে কন্টিনিউ হয়, সেটা হচ্ছে আমার মা খিচুড়ি রান্না করে, সেটা হচ্ছে আমরা লাঞ্চে আম্মু আর আমি খিচুড়িটা খাই।
হুম হুম। এটা বোধহয় মায়েদের খুব প্রিয়, তাই না?
একদম, হ্যাঁ, মানে আমি এটা আমার বুঝজ্ঞান হওয়ার পর থেকেই দেখছি যে আমাদের বাসায় আমি পোলাও পছন্দ করি না খুব একটা, পোলাও বা কাচ্চি বা বিরিয়ানি যেটা আমার, আমি খুব একটা পছন্দ করি না, আমার খিচুড়ি বেশি পছন্দ।
খিচুড়িটা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
আমার বেসিক্যালি সাদা ভাত পছন্দ, কিন্তু সাথে খিচুড়ি। তো মা খিচুড়ি রান্না করে খেয়ে বিকালবেলা আমরা আমার বোনদের বাসায় যাই, অথবা আমার বোনরা আমাদের বাসায় আসে।
অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে অনেক আমাদের সিনিয়র সিটিজেন রয়েছিলেন বা এখনও আছেন, যারা আসলে আমাদের এই জায়গাটাকে অনেক বর্ণাঢ্য করে তুলেছিল। তো আমি একটু দেখতে চাই যে সেই মানুষগুলোকে তুমি রিকল করতে পারো কিনা, because অনেকে আমাদের মাঝে আছেন, অনেকে আমাদের মাঝে নেই। তো আমরা স্ক্রিনে দেখব তাদের কিছু ভিডিও ফুটেজ এবং সেখান থেকে তাদেরকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে কে কে রয়েছেন। ঠিক আছে, স্ক্রিন রয়েছে, আমরা একটু দেখতে চাই স্ক্রিনে কাদের আমরা দেখতে পাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ভেতরে খবর দাও, প্রফেসর খান মজলিস এসেছেন।
যে বুঝতে পারছি, আসেন ভিতরে এসে আরাম করে বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বড় চাচাই ফিরলে খবর দিতে বলছিলেন, বড় চাচাই ফিরছে। পিস্তল, পিস্তল বালিশের নিচে।
বাবা, আপনার হাতে ওটা কি?
কেন চেনো না?
চিনি। ওতে গুলি আছে নাকি?
ওই গাধাটা কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
ভাই সাহেব, এখান থেকে বের হবার পথটা একটু দেখিয়ে দেবেন?
এখন তো বলতে পারবো না, গোলাগুলি হচ্ছে তো।
আমি একজন হার্টের রোগী, গত মাসে আমার বাইপাস হয়েছে। আমাকে কোথাও লুকিয়ে রাখুন প্লিজ, I beg you.
আচ্ছা আসুন।
ওকে, তো আমরা মোটামুটি অনেককেই এখানে চিনতে পেরেছি, কিন্তু দুটো ক্যারেক্টার ছিল, যিনি হচ্ছেন গুলি করছেন আর যিনি গুলি খাওয়ার ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এই দুজনের নাম।
চিনতে পারলাম। হ্যাঁ হ্যাঁ, এদের দুজনকে। আমার না যিনি দাদা, ওনার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু আমি নামটা জানি, আমি আস্তে আস্তে বলতে পারবো।
হুম হুম।
কিন্তু যিনি পালাচ্ছিলেন তাকে আমি চিনি না।
আচ্ছা, উনি অনেক আগের একজন প্রসিদ্ধ অভিনেতা ছিলেন, হঠাৎ করেই আসলে উনি পাসড অ্যাওয়ে হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা,
আমি নামটা তোমাকে বলবো, কিন্তু তার আগে আমি তোমাকে একটা ক্লু দিতে চাই। যেহেতু বললে যার হাতে রিভলভার ছিল তাকে তুমি রিকল করতে পারছো, এই মুহূর্তে আসলে মনে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার একটা খুব বিখ্যাত অ্যাড ছিল ছোটবেলায়, গাছ কেটে ফেলে, এরকম একটা গাছ কাটা নিয়ে।
রাইট। আচ্ছা, আমি তোমাকে ক্লু দেই, কিছু কিউ দেই।
হ্যাঁ,
আবুল হায়াতের সাথে তার নামের মিল আছে।
আবুল খায়ের, না Abul Khayer, yes yes yes,
Yes, okay, আর যাকে তুমি এই মুহূর্তে চিনতে পারছো না তার নাম হচ্ছে সুজা খন্দকার, খুবই পরিচিত একজন অভিনেতা, অনেক বিখ্যাত ছিলেন এবং একটু কমেডি টাইপের অ্যাক্টিংগুলো বেশি করতেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, উনি অনেক থিয়েটারের অনেক বিখ্যাত একজন অভিনেতা, হুম হুম
তাহলে লাস্ট একটা কোয়েশ্চেন তোমার কাছে, যেহেতু একটা তুমি পারলে না, দেখি এটা পারো কিনা।
হুম হুম
একজন গাধাকে খোঁজা হচ্ছিল, সেই গাধা, ইয়েস ইয়েস আলী জাকের স্যার।
বড় চাচা আলী জাকের,
আর নাটকের নাম নিশ্চয়ই তোমার মনে আছে?
আজ রবিবার।
ইয়া। আচ্ছা ফারিয়া, আমাদের তো মানে একটা জিজ্ঞাসা পর্ব হয়ে গেল। আমি বলবো সিক্সটি পার্সেন্ট মার্কস তুমি পেয়েছো, সো এটাকে পাস মার্কস ধরে এ ধরে আমরা তোমাকে একটা গিফট ডেফিনেটলি দিব। এবারের সেগমেন্টে সাথে রয়েছে আমাদের প্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া, তার সাথে আবারও আড্ডায় ফিরছি। আর ফারিয়ার সাথে এবারের আড্ডাটা একটু জমজমাট এবং হচ্ছে এনার্জেটিক আড্ডা দিতে চাই।
ওকে,
সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া নিয়ে তো ইদানিং অনেক ঝামেলা হচ্ছে, সেটা তোমার সাথেও হয়।
সবার সাথে।
তোমার একটা সিম্পল স্ট্যাটাস নিয়েও দেখা যায় নিউজ হয়ে যায় এবং আমি বলবো যে খুব পজিটিভ না হয়ে একটু নেগেটিভ ওয়েতেই নিউজটা করা হয় যাতে সব মানুষ দেখে।
হুম
দেখা গেল হেডলাইনটাই এমন দিল যেটা আসলে তুমি বোঝাতেই চাওনি। মানে এই ধরনের বিব্রতকর সিচুয়েশনগুলো তুমি ম্যানেজ করো কিভাবে?
আমি ম্যানেজ করি না, আমি এগুলো নিয়ে ভাবি না, চিন্তাই করি না, দেখিও না। মানে আমার লাইফে অনেক কিছু করার আছে এগুলো দেখা ছাড়া, এটা হচ্ছে প্রথম কথা।
কিন্তু আমার তো মনে হয় তুমি ম্যানেজ করতে যেয়ে যেটা করেছো সেটা হচ্ছে এখন স্ট্যাটাস দেওয়া বন্ধ করে দিয়েছো।
হ্যাঁ, স্ট্যাটাস দেওয়া বন্ধ করে দিয়েছি, যেটা আমি করেছি কারণ খুবই আমি আপু এটা আমার কাছে কিছু মনে হয় না, কিন্তু আম্মু ব্যাপারটা খুব সিরিয়াসলি নেয় যে এটা কেন লিখছে।
হুম
আমার বোনরাও সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ, ওরাও এম্বারাসড হয় যে এরকম কী সব নিউজ করে সেটা নিয়ে।
হুম সোশ্যাল মিডিয়ার তো অনেক পজিটিভ এবং নেগেটিভ দুটো সাইডই আছে। মানে কোন বিষয়গুলো নিয়ে মানে তোমার ভালো লাগে যখন সোশ্যাল মিডিয়াতে খুব পজিটিভ কিছু ঘটে?
আপু আমার কাছে সোশ্যাল মিডিয়া একদম সত্যি কথা বলতে আমার প্রফেশনের একটা পার্ট, যে আমাকে আমার লাইফ সম্পর্কে বা আমার সম্পর্কে মানুষ জানতে চায়, তো তাদের সাথে ডিরেক্ট কানেক্টেড থাকার একটা ওয়ে।
হুম
আর আমার পার্সোনাল একটা ফেসবুক আছে যেটার মধ্যে হয়তো দেড়শো মানুষ, ওটা একদম লক একটা প্রোফাইল, আর সেটার মধ্যে হচ্ছে সব আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির বন্ধুবান্ধব আর আমার আত্মীয় স্বজন।
নেগেটিভ ইম্প্যাক্ট সম্পর্কে যদি জানি।
আপু সোশ্যাল মিডিয়াতে আমার তো কাছে এখন রিসেন্টলি মনে হয় পজিটিভ দিকের থেকে নেগেটিভ দিকটাই বেশি।
হুম
স্পেশালি এই মনিটাইজেশনের ব্যাপারটা আসার পরে মানুষ তো আসলে একদম মানে এথিক্যাল যে জায়গাগুলো বা মোরাল এথিক্স নিয়ে আমরা এত কথা বলি সব কিছুতে, মোরাল পুলিশিং করি, কে কি জামা পরলো কে কি করলো, বাট সোশ্যাল মিডিয়াটাকে তো একদম একটা ট্র্যাশ বানিয়ে রেখেছে।
হুম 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 হুম। আরেকটা ব্যাপার আমি একটু বলতে চাই, এই অনলাইনগুলোকে বিট করার জন্য আমরা অনেক সময় মেইনস্ট্রিম যারা টেলিভিশন চ্যানেলের অনলাইন পোর্টাল আছে তাদেরকেও কিন্তু দেখি অনাকাঙ্ক্ষিত কোয়েশ্চেন করছে। তো
এখন এটা ট্রেন্ড, মানে এটা কি ধরনের ট্রেন্ড হতে পারে আসলে আমি জানি না। এবং প্রশ্ন যিনি করে তার অ্যাটিটিউড এবং তার নলেজ যাকে জিজ্ঞেস করছে।
হুম হুম
এখন আপু আমি তোমার শোতে এসছি, তুমি হোস্ট, তোমাকে একটা সার্টেন বেসিক কিছু জিনিস জানানো হয় ইয়ে থেকে যে ও আসছে, হয়তো তুমি আমাকে চেনো না, কিন্তু এমনভাবে এরা প্রশ্ন করে এবং এমন সব উত্তর দেয়, মানে আমি জানি না এই কালচারটা এখন মানে ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে এবং এটা খুবই এম্বারাসিং আমাদের জন্য, আমরা যারা কাজ করি, এবং আরও বেশি যে আমরা যারা ফ্যামিলির সাথে যুদ্ধ করে বা আশেপাশে মানুষের সাথে যুদ্ধ করে এসেছি যে না এই জায়গাটা আপনারা যেরকম ভাবেন সেরকম না, আমাদের কাছে কখনো এরকম ইনঅ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোচ আসে না, এই সেই, এটা কোনো মানুষ বিশ্বাসই করবে না।
বেসিক কিছু জানতে হবে। হুম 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 বিশ্বাসই করবে না। যদি একটু বলতে যে কি ধরনের কোয়েশ্চেন তুমি অলওয়েজ অ্যাভয়েড করতে চাও কিন্তু বারবার ওই কোয়েশ্চেনগুলোই তোমাকে করা হয়?
না, আমাকে কেউ সাহস করে না কখনো শান্তাপু, আমি কখনো এই স্পেস দেই না যে আমি অ্যান্সার করব না কিন্তু সেটা আমাকে করবে। এত সাহস আমাদের ইন্ডাস্ট্রির কারো নাই এখন পর্যন্ত।
তোমার কি মনে হয় যে জেনারেলি এই কোয়েশ্চেনগুলো কাউকে করা উচিত না?
তুমি আমাকে কি কোয়েশ্চেন করবে, আমি তোমাকে যতটুকু অ্যাক্সেস দিব তুমি আমাকে ততটুকুই কোয়েশ্চেন করবে। এখন যদি তুমি আমাকে ধরো আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলো, যেমন আমাকে একটা মাঝে মাঝে একটা কোয়েশ্চেন করে সবাই যে বিয়ে করেন না কেন, আবার কবে করবেন, তো সেটাকে আমি ফান হিসেবে নেই, এটা আমার কাছে একটা জোক হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম হুম
আচ্ছা বিয়ে, এটা একটা আমার কাছে এখন হাসির একটা জিনিস।
তুমি নিশ্চয়ই তাকে এই প্রশ্নের উত্তর দিবে না যে তুমি কবে বিয়ে করবে বা আবারও করবে কি না।
এখন আমি নিজেই তো জানি না, আর এটা আমি বিয়ে করব কি করবো না এটা একান্তই আমার ব্যক্তিগত একটা বিষয়, এটা আসলে আমার দর্শকদের সাথে আমি শেয়ার করে কি করব, মানে এটা হ্যাঁ এখন স্বাভাবিক আমার জীবন সম্পর্কে হয়তো ইন্টারেস্ট আছে এবং এটাও একটা ইন্টারেস্টের বিষয় হতে পারে, কিন্তু সেটা যদি এরকম হিউমিলিয়েশনের পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আমার ভালো লাগবে না জিনিসটা, এবং আমি চাইও না যে আমার জীবনের কিছু জিনিস এত বেশি ওপেন হোক।
রাইট। শবনম নামটা কে রেখেছে, ফারিয়া নামটা কে রেখেছে?
আচ্ছা, শবনম নামটা হচ্ছে আমাদের তিন বোনের মধ্যেই কমন, নাজিবা শবনম, সানিয়া শবনম, ফারিয়া শবনম।
আচ্ছা, শবনম কি আন্টির নাম?
না, আমার নাম অ্যাকচুয়ালি শবনম না, কিন্তু আমার মা দেখতে একজন নায়িকা ছিলেন না শবনম, একদম ওনার মতো।
জি। Wow, and she is so beautiful, মাশাআল্লাহ।
আম্মাকে আর ওই শবনম যিনি, হ্যাঁ তুমি যদি দুজনকে পাশাপাশি রাখো মনে হবে দুজন দুই বোন, অনেকটাই একই রকম।
হুম হুম ওয়াও। হুম হুম হুম
তো এলাকার মানুষ আমার মাকে নায়িকা শবনম ডাকতো, আমার মা যখন ইয়াং ছিল।
আচ্ছা।
তো আমার বাবা মার তো অ্যারেঞ্জ ম্যারেজ, তো বিয়ের সময় বাবা মাকে অত ভালোভাবে দেখেনি, কারণ পরদিন আবার বাবার সিলেটে ব্যাক করতে হয়েছিল।
হুম হুম
আমার বাবা সিলেট মেডিকেলে পড়তো, তো সেখানে অলরেডি খবর চলে গেছে যে এরকম আমার নানা তখন ওখানকার যে হাই স্কুল ওটা হেডমাস্টার ছিল, যেরকম জামান স্যারের বড় মেয়ের সাথে এরকম আবদুল্লাহর বিয়ে হয়েছে।
হুম হুম আচ্ছা।
তো বাবাকে যাওয়ার পর সবাই ধরেছে, কারণ আম্মা অনেক বিখ্যাত সুন্দরী ছিল আর কি এলাকার।
আচ্ছা।
তখন আব্বুকে বলছে, হ্যাঁ তুমি এরকম নার্গিসের চুল দেখছো? আব্বু বললো যে না। বল তো দেখতে একদম নায়িকা শবনমের মতো। আব্বু বলল আমি তো বউ ঠিকঠাক দেখি নাই। সো বাট পরে আমার বড় বোনের নামও রাখা হয় নাজিবা শবনম, তারপর ছোট আপুর নাম সানিয়া শবনম। আর আমার জন্মের আগে আমার বাবা যেই বইটা পড়ছিল সেই বইটার যে নায়িকা প্রোটাগনিস্ট তার নাম ছিল ফারিয়া।
হুম
সো এই জন্য আমার নাম রাখা হয় ফারিয়া শবনম।
আচ্ছা। Sabnam Faria or
আমার নাম অ্যাকচুয়ালি ফারিয়া শবনম, বাট আমার নামটা কিভাবে অ্যান্ড কেন শবনম ফারিয়া হয়ে গেছে এটা আমি জানি না, এটা আমি করিনি ইচ্ছা করে, এটা সম্ভবত।
ওকে,
এবং আমার যে প্রথম নাটক অ্যাট এইটিন অল টাইম দৌড়ের উপর, ওখানে আমার নামের টাইটেল গিয়েছিল শবনম ফারিয়া, এরপর অটোমেটিক আমার নামটা চেঞ্জ হয়ে গেছে।
হুম ওকে, শবনম ফারিয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবারে একটু বলো যে ছোটবেলায় তো আমাদের কেউ না কেউ ক্রাশ থাকে বা আমরা কারো ডাইহার্ট ফ্যান থাকে, তোমার লাইফে এমন কে রয়েছিল যাকে তুমি মিডিয়াতে কাজ করবার আগে মানে তুমি তার ফ্যান ছিলে?
Mashrafe Bin Mortaza. I was a die hard fan. আমার বাসার একটা দেয়াল ভর্তি শুধু মাশরাফির ছবি ছিল, এবং আমার একটা ডায়েরি এখনও আছে, এটা আমার কখনো মাশরাফির সাথে দেখা হলো ওনাকে আমি দেখাবো, যেটা ভর্তি শুধু ওনাকে নিয়ে পেপারে যত লেখা আসতো না, যত ছবি আসতো সব কাট করে, মানে আমি Die hard fan.
হুম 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 সব কাট করে রেখে দিত। ওয়াও! কখনো তাকে বলার সুযোগ হয়েছে?
না, আমার আমার ওনার সাথে আমার সরাসরি দেখা হয়েছে, কিন্তু এটা এটা আমি বলতে পারিনি, বাট বিভিন্নভাবে উনি এটা জেনেছে যে আমি ওনার ফ্যান। অবশ্যই উনি জানে যে আমি ওনার ফ্যান।
তোমার কোনো ফ্যান কি আছে যার কাছে তোমার সবকিছু আছে?
এরকম আছে, আর সব কিছু আছে নাকি না জানি না আমি, বাট এমন অনেক আছে যাদের কাছে আমার এরকম অনেক বিশাল ছবি।
দেখা হয়েছে?
অ্যাকচুয়ালি কয়েকজনের সাথে আমার দেখা হয়েছে, কারণ হচ্ছে আমার একটা ফ্যান ক্লাব আছে, ওরা গেট টুগেদার করতো আগে।
হুম হুম হুম
তো একটা গেট টুগেদার, দুটো গেট টুগেদার অ্যাকচুয়ালি আমি অ্যাটেন্ড করেছিলাম। তো সেখানে হচ্ছে আমি কয়েকজনের সাথে আমার দেখা হয়েছে, যে মানে ওরা যখন এরকম বলেন আমার খুব আনইজি লাগে আপু, আমি
মনে হয় কি আসলে আমরা কি এরকম করেছি বা এত ভালো কি আমি?
হ্যাঁ মানে খুবই আমার খুবই আনকমফোর্টেবল লাগে। ইনফ্যাক্ট কেউ আমার প্রশংসা করলেও আমার প্রশংসা নিতে খুব কষ্ট হয়।
হয় না যে তোমার সাথে কোনোভাবে দেখা করতে পারছে না, সো দেখা করার জন্য পাগলামে।
না, এরকম একজনের ছিল, আমার ছেলেটার নাম মনে নেই।
হুম
তো আমি একটা চ্যানেল, একটা রেডিও স্টেশনে একটা শোতে গিয়েছি, লাইভ শোতে। তিন ঘন্টা শো ছিল বা দুই ঘন্টা শো ছিল। ছেলেটা রেডিও স্টেশনের সামনে দু ঘন্টা দাঁড়িয়ে ছিল আমার সাথে দেখা করার জন্য। আমি শো শেষ করে নেমেছি, তারপর আমাকে গিফট টিফট দিয়েছে, ছবি তুলেছে, তারপর গিয়েছে। আমার ব্যাপারটা খুবই সুইট লেগেছে যে because live যেহেতু হচ্ছে, ও বুঝেছে যে আমি এখানেই আছি।
হুম হুম হুম
তো ইট ওয়াজ ভেরি নাইস.
গিফট কি ছিল?
একটা মগ ছিল, আমার ছবি ছিল, এরকম টুকটাক জিনিসপত্র ছিল।
আচ্ছা। হুম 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 এবারে যদি তোমার কাছ থেকে জানতে চাই যে এমন কোনো একটা সুপার পাওয়ার তোমার মধ্যে চলে আসলো যেটা দিয়ে তুমি চাইলে অনেক কিছু চেঞ্জ করতে পারবে, কি চেঞ্জ করতে চাইবে সর্বপ্রথম?
সর্বপ্রথম আমি চেঞ্জ করতে চাবো হচ্ছে আমি প্রচুর খাবো, কিন্তু আমি মোটা হব না। এইটা হচ্ছে এক নাম্বার।
আমাদের মেয়েদের একটা সময়ের পরে।
এইটা ধর আমার জীবনের এইটি পার্সেন্ট কষ্ট চলে যাবে যদি হচ্ছে এটা হয়।
হুম হুম হুম
এরপর যেটা চাই সেটা হচ্ছে আমি প্রচুর পেশেন্স চাই, কারণ
হুম মাশাআল্লাহ, ওটা কিন্তু তোমার আগের চেয়ে অনেক বেড়েছে।
অনেক বেড়েছে কিন্তু আরও পেশেন্স দরকার। মানে আমার কাছে মনে হয় আমার পেশেন্স বেড়েছে আর পুরো পৃথিবী আরও স্টুপিড হয়ে গেছে। তো পুরো পৃথিবীকে ডিল করার জন্য আরও পেশেন্স দরকার।
পেশেন্স আরো অনেক বেশি দরকার। এবারে এমন একটা প্রেমের কথা বলবে যেটা অপ্রকাশিত ছিল, এখনো আছে, কিন্তু তুমি সেই ভালো লাগা বা সেই প্রেমের কথা ভাবলে তোমার ভালো লাগে। মেয়েদের লাইফে এটা থাকে, সুন্দরীদের লাইফে তো আরো থাকে।
আপু বিশ্বাস করো, আমার লাইফে এমন কোনো প্রেম ছিল না যেটার কথা আমার এখন ভাবলে ভালো লাগে। I swear, আমার সবগুলোর কথা ভাবলে আমার খুব ক্রিঞ্জ লাগে, আমি এটাকে ডেট করতাম এই বয়সে।
ওকে, ও
ছি আপু, বিশ্বাস কর আমার একটা এরকম নাই যেটা নিয়ে আমি খুশি হতে পারি। আমার শুধু মানে আমি যে অনেক বেশি প্রেম করেছি তা না, বাট যাদের সাথেই করেছি আমি কোনটা নিয়ে আমি প্রাউড না।
আসল কাজের কথাটাই বলি, কি নিয়ে এখন ব্যস্ততা চলছে?
আপু আমি এখন আমাদের ইন্ডাস্ট্রির কোনো কাজ নিয়ে আমার ব্যস্ততা নেই, আমি আমার অফিসের কাজ নিয়ে শুধুমাত্র ব্যস্ত।
হুম হুম
কিন্তু আমি রিসেন্টলি আমার একটা ইয়ে নিয়ে কথা হচ্ছে, ওয়েব সিরিজ নিয়ে কথা হচ্ছে, এবং মজার ব্যাপার হচ্ছে আমার একটা টিভি সিরিজ নিয়েও কথা হচ্ছে।
হুম হুম
অনেক দিন পর আমি হয়তো বা আবার হয়তো বা টিভিতে কাজ করব, কারণ এই ডিরেক্টরের আগের একটা কাজ আমি করেছিলাম একটা উপন্যাসের উপর বেস করে, এবং উনি আরেকটা খুবই চমৎকার উপন্যাস নিয়ে আরেকটা সিরিজ বানাচ্ছে যেটা অনেক বড় বাজেটের এবং খুবই ভালো হওয়ার কথা।
আচ্ছা,
সো ইনশাল্লাহ আমি হয়তো আবার টিভিতে ব্যাক করবো। এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, কারণ আমি আসলে নাটকটা যে খুব মিস করছিলাম তা না, কিন্তু রেগুলার আমাকে সবাই দেখে যে ব্যাপারটা ছিল সেটা আমি খুব মিস করছিলাম।
ইন্ডাস্ট্রির হুম হুম হুম
সো সেটা হয়তো একটু আবার আগের মতো হবে।
ফারিয়া, একদম সর্বশেষ যেটা জানতে চাই সেটা হচ্ছে, আমরা তো আসলে ইন্ডাস্ট্রিতে চলতে যেয়ে বা আমাদের লাইফে চলতে যেয়ে অনেক মানুষের সাথে আমাদের বন্ধুত্ব হয়, ভালো সম্পর্ক হয়, খুব ভালো সম্পর্ক, বাট পরে একটা সময় যেয়ে দেখলাম এই ভালো সম্পর্কের সে কোনো ফায়দা তুলছে, অথবা তোমাকে নিয়ে সে এমন কোনো কমেন্ট করছে, মানে ব্যাকবাইট করছে, বিচিং করছে। এই ব্যাপারগুলো জানার পরে তার সাথে তোমার সম্পর্কটা কেমন যায়? ঠিকঠাক থাকে, অর লাইক অ্যাভয়েড করো, অর লাইক সরাসরি যেয়ে জিজ্ঞাসা করো?
আপু আমি খুবই কম মানুষের সাথে মিশি, এটা তুমি জানো।
হুম
আমি খুবই আমি আমার ব্যক্তিগত, আমি সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেক কিছু লিখি, সবাই মনে করে যে আমি অনেক এক্সট্রোভার্ট, অনেক বাইরে, অনেক মিশি, আউটগোয়িং।
<chuckles> হুম হুম অনেক বেশি আউটগোয়িং।
আমি অ্যাকচুয়ালি এরকম না একদমই। আমি বাসায় ম্যাক্সিমাম থাকি এবং আমার হাতে গোনা খুবই কম ফ্রেন্ড, কিন্তু যারা আমার ফ্রেন্ড তারা জেনুইনলি আমার অনেক ভালো ফ্রেন্ড। আমি যদি ভোর চারটায় ফোন দিয়ে বলি যে আমার তোমাদের প্রয়োজন, they will show up. আমার এরকম ফ্রেন্ড।
হুম হুম হুম
আমি খুব আলহামদুলিল্লাহ, আমি ভেরি লাকি। যে কোনো মানুষের উপর খুব এক্সপেকটেশন কম, আমি কারো কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করি না, এজন্য আমি অনেক সুখী একজন মানুষ।
<chuckles> এটা সময়ের সাথে সাথে তুমি অ্যাকচুয়ালি প্র্যাকটিস করে নিয়েছো।
এটা সময়ের সাথে হয়েছে বলতে কি না আপু, আমার জীবনে কিছু ঘটনাও ঘটেছে। আমার কাছে মনে হয়েছিল যে আমার সবচেয়ে কাছের মানুষ যে, সেই আমার সাথে বিট্রে করেছে। আমি পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসতাম আমার পরিবারের বাইরে যে মানুষটাকে, সেই মানুষটাই আমার জীবনের এখন অপরিচিত একটা মানুষ। তার সাথে হয়তো আমি দেখা হলেও তাকাবো না, আমি অন্যদিকে তাকিয়ে চলে যাব।
হুম হুম হুম
তো এই এক্সপিরিয়েন্সগুলোর মধ্যে দিয়ে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে পৃথিবীর কারো কাছ থেকেই কোনো কিছু এক্সপেক্ট করতে পারি না, কারণ কেউই লাইফে পার্মানেন্ট না। মা বোন এরাতে এদের হিসাব তো আলাদা, এর বাইরে আসলে আমার কাছে মনে হয় যে আমি আর কারো কাছ থেকেই কোনো কিছু এক্সপেক্ট করি না।
আলাদা। তো তোমার জন্য অলওয়েজ অনেক অনেক শুভকামনা থাকবে, ঠিক এমনটাই থাকো।
অনেক ধন্যবাদ আপু আমাকে ইনভাইট করার জন্য, আর gtv র দর্শকদেরকেও অনেক অনেক ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো ফারিয়া, লাস্টলি তুমি তো গেমসে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছো, তোমার জন্য আমাদের একটা গিফট রয়েছে, সেই গিফট আমি হ্যান্ড ওভার করবো, কিন্তু তার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ঈদ আড্ডার আয়োজন। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আবারও আপনাদের পছন্দের তারকা নিয়ে আমি ফিরে আসব আমাদের Eid special H N S Glassware Limited presents Eid Adda powered by H N S Cookware লিমিটেডের পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখুন gtv তে। ঈদ কাটুক আনন্দে এই প্রত্যাশায় ঈদ মোবারক।